জান্নাত এমন এক স্থান যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। আল্লাহ তাআলা এই জান্নাত সৃষ্টি করেছেন তার প্রিয় বান্দাদের জন্য, যারা দুনিয়ায় ঈমান এনেছিল, নামাজ কায়েম করেছিল আর আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটিয়েছিল।
যেদিন বিচার হবে, আল্লাহ তাআলা মানুষকে তাদের আমল অনুযায়ী প্রতিদান দেবেন। যারা নেক আমল করেছে তাদের জন্য থাকবে জান্নাতের সুখবর। কল্পনা করুন, আপনি সেই ভাগ্যবানদের একজন যিনি জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে আছেন। চারপাশে আলো, শান্তি, ফেরেশতারা আপনাকে স্বাগত জানাচ্ছে।
কিন্তু জান্নাতে প্রবেশের আগে প্রতিটি মুমিনকে বিশুদ্ধ করা হবে। আল্লাহ এক নদী সৃষ্টি করেছেন যার নাম আল হাউদ। সেই নদীটি গোসল করলে মানুষের সমস্ত ক্লান্তি, দুঃখ, পাপ এবং কষ্ট দূর হয়ে যাবে। দেহ হবে সুগন্ধি, মুখে থাকবে আলো আর মনে থাকবে অশেষ প্রশান্তি। এরপর একজন ফেরেশতা আপনাকে একটি বিশেষ পানীয় দেবেন। এটি এমন পানি যা আত্মাকে পরিশুদ্ধ করে দেয়। সেই মুহূর্তে আপনি বুঝবেন এখন আপনি চিরন্তন জীবনের জন্য প্রস্তুত। কোনো দুঃখ থাকবে না, কোনো ব্যথা থাকবে না, শুধু সুখ আর শান্তি। তারপর আপনাকে নিয়ে যাওয়া হবে বিশাল এক দরজার সামনে। সেটি জান্নাতের প্রবেশদ্বার। দরজাটি ঝলমল করছে আলোয়, তার চারপাশে খোদাই করা আছে আল্লাহর নাম, আর সেই দরজার তত্ত্বাবধায়ক হলেন ফেরেশতা রিদওয়ান আলাইহিসসালাম। তিনি আপনাকে হাসি মুখে বলবেন, তুমি এসো, তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট।
জান্নাতের মোট ৮টি দরজা আছে। প্রতিটি দরজার নাম আলাদা, আর প্রতিটি দরজা দিয়ে প্রবেশ করবে ভিন্ন ভিন্ন শ্রেণীর মানুষ। প্রথম দরজাটি হল বাবুস সালাত, যারা নামাজে নিয়মিত ছিল তাদের জন্য। দ্বিতীয় দরজা বাবুর রাইয়ান, যারা রোজা রাখত আন্তরিকতার সঙ্গে। তৃতীয় দরজা বাবুস সদাক, যারা গোপনে ও প্রকাশ্যে দান করত আল্লাহর পথে। চতুর্থ দরজা বাবুল জিহাদ, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সংগ্রাম করেছিল।
পঞ্চম দরজা বাবুল হাজ, যারা আল্লাহর ঘর পরিদর্শনের সৌভাগ্য অর্জন করেছিল। ষষ্ঠ দরজা বাবুল কাজিমিল গইজ, যারা রাগ দমন করত ও মানুষকে ক্ষমা করত। সপ্তম দরজা বাবুল আইমান, যারা দৃঢ় ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছিল। অষ্টম দরজা বাবুজ্জিকার, যারা জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করত।
প্রত্যেক জান্নাতি নিজের আমল অনুযায়ী আলাদা দরজা দিয়ে প্রবেশ করবে। কিন্তু কিছু সৌভাগ্যবান মানুষ যারা আল্লাহর বিশেষ প্রিয়, তারা চাইলে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত নামাজ, রোজা, দান ও জিহাদে অংশ নেয়, তাকে বলা হবে, যে দরজা চাও সে দরজা দিয়ে প্রবেশ করো।
এভাবেই আপনি এগিয়ে যাচ্ছেন দরজার দিকে। আপনার চারপাশে আলো ছড়িয়ে পড়ছে। ফেরেশতারা বলছে, তোমার জন্য থাকুক শান্তি।
তুমি এখন চিরকাল এখানে থাকবে। আপনি দরজার ভেতরে প্রবেশ করলেন, আর আপনার চোখে ভেসে উঠল এক অদ্ভুত দৃশ্য, এমন সৌন্দর্য যা কোনো মানুষ কখনো দেখেনি। আপনি যখন জান্নাতের দরজা পার হয়ে প্রবেশ করেন, তখনই এক মিষ্টি সুবাসে চারপাশ ভরে যায়। বাতাসে আছে কস্তুরীর গন্ধ, মাটির রং সোনার মতো উজ্জ্বল, প্রতিটি গাছের শিকড় রূপার, আর পাতাগুলো সোনার মতো ঝলমল করছে। আলোয় চোখ ঝলসে যায়, কিন্তু সেই আলো চোখে কোনো ব্যথা দেয় না, বরং শান্তি দেয়। আপনি হাঁটছেন এক সুন্দর বাগানের মধ্যে। পায়ের নিচে নরম মাটির মতো, কিন্তু সেটি আসলে মিশ্রিত মুস্ক ও জাফরান। আপনার প্রতিটি পদক্ষেপে সুগন্ধ ছড়িয়ে পড়ছে। দূরে দূরে নদী বয়ে যাচ্ছে, যার পানি ক্রিস্টালের মতো স্বচ্ছ। কোরআনে বলা হয়েছে, তাদের জন্য থাকবে নদী যার পানি বিশুদ্ধ, দুধের নদী যার স্বাদ কখনো পরিবর্তিত হয় না, মদের নদী যা পানকারীদের জন্য আনন্দের, আর মধুর নদী যা একদম পরিষ্কার। সূরা মুহাম্মদ আয়াত 15। আপনি এক ঝর্ণার ধারে থামলেন, দেখলেন পানি প্রবাহিত হচ্ছে রূপার পাত্রে। চারপাশে এমন এক সুর যা হৃদয়কে প্রশান্ত করে। পাখিরা গান গাইছে, বাতাসে রয়েছে এমন মধুরতা যা পৃথিবীর কোনো ফুলেও নেই। আপনি অনুভব করলেন, এটাই সেই জান্নাত যার প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছিলেন। একজন ফেরেশতা এসে আপনাকে বলবে, এটাই তোমার প্রাসাদ যা তোমার নামের সাথে লিপিবদ্ধ ছিল। আপনি যখন সেই প্রাসাদের দিকে এগিয়ে যাবেন, দেখবেন সেটি মুক্তা, রূপা আর সোনার ইট দিয়ে তৈরি। প্রতিটি দেয়াল এমন উজ্জ্বল যেন সূর্যের আলো তার ভেতর থেকেই বের হচ্ছে। আপনার ঘরে প্রবেশ করলে দেখবেন বিছানাগুলো উঁচু করে সাজানো, পর্দাগুলো মুখমলের মতো নরম, বিছানার ওপর রেশম ও সোনার বোনা কাপড়, যার সৌন্দর্য বর্ণনা করা অসম্ভব। কোরআনে বলা হয়েছে, তাদের বিছানাগুলো থাকবে উঁচু স্থানে, আর তাদের সঙ্গিনী হবে চোখন মাহুর। হুররা এমন সুন্দর যার রূপ কল্পনাতীত। তারা থাকবে জান্নাতীদের সঙ্গী হিসেবে চিরন্তন আনন্দে। তাদের মুখে থাকবে হাসি, কথায় থাকবে ভালোবাসা, আর তাদের আচরণে থাকবে নম্রতা। তারা কখনো বৃদ্ধ হবে না, কখনো ক্লান্ত হবে না, কখনো কষ্ট পাবে না।
এখন আপনি প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে আছেন। দূরে দেখতে পাচ্ছেন জান্নাতের বাগান, নদী, ফল ভর্তি গাছ। শুধু হাত বাড়ালেই ফলগুলো আপনার দিকে নেমে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের ফল যখন কেউ চাইবে তা নিজে থেকেই তার কাছে চলে আসবে।
সেই ফলের স্বাদ পৃথিবীর কোনো ফলের মতো নয়। একবার খেলে আরেকবার খেতে মন চায়, কিন্তু প্রতিবারের স্বাদ আগের চেয়ে ভিন্ন। আপনি যা চাবেন তা মুহূর্তেই উপস্থিত হবে। আপনি মনে মনে বলবেন, ইয়া আল্লাহ, আমি আমার রবের কত কৃতজ্ঞ হব। আর তখনই ফেরেশতারা বলবে, তোমার জন্য এই জান্নাত, কারণ তুমি দুনিয়ায় ধৈর্য ধরেছিলে, নামাজে স্থির ছিলে আর আল্লাহকে স্মরণ করতে ভুলনি। আপনি মাথা নিচু করে বলবেন, আলহামদুলিল্লাহ, আজ আমি আমার পরিশ্রমের ফল দেখছি।
জান্নাতে প্রবেশের কিছুক্ষণের মধ্যেই ফেরেশতারা আসবেন। তারা বলবে, আসসালামু আলাইকুম, তোমরা আজ নিরাপদ, সুখে থেকো চিরদিন। তাদের কণ্ঠে থাকবে সুর যা হৃদয় গলিয়ে দেয়। আপনি তখন বুঝবেন এখানে আর কোনো দুঃখ, ভয় বা কষ্ট নেই, শুধু প্রশান্তি। এরপর ফেরেশতারা আপনাকে এক বিশাল ভোজে নিয়ে যাবে। সেখানে থাকবে পাখির মাংস, ফলমূল, দুধ, মধু আর খাঁটি পানির নদী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যা ইচ্ছা করবে তা মুহূর্তেই তাদের সামনে হাজির হবে। কোনো পরিশ্রম নেই, নেই অপেক্ষা। প্রথম আহার হবে একটি তিমির কলিজা, যা নবী ইউনুস কে গিলে ফেলেছিল, সেটি জান্নাতের জন্য সংরক্ষিত। এরপর আপনি যে কোনো ফল খেতে পারবেন, আঙ্গুর, ডালিম, খেজুর বা অজানা ফল যা পৃথিবীতে কখনো দেখা যায়নি। প্রতিটি ফলের স্বাদ আলাদা, তবু পরিপূর্ণ। জান্নাতের পানি, দুধ, মধু ও মদের নদীগুলো সোনার পাত্রে পরিবেশন করা হবে। কেউ চাইলে রূপার গ্লাসেও পেতে পারে। সেই পানীয় কখনো নষ্ট হয় না, মাথা ঘোরায় না, বরং মনকে শান্ত করে। এক চুমুকেই আত্মা প্রশান্তিতে ভরে যায়। এখানে ক্ষুধা বা তৃষ্ণা থাকবে না। খাওয়া হবে আনন্দের জন্য, প্রয়োজনের জন্য নয়। প্রতিটি আহার হবে এক নতুন সুখের অভিজ্ঞতা। আপনি যতবার খেতে চান ততবার নতুন স্বাদ, নতুন আনন্দ। কোনো ক্লান্তি নেই, কোনো পেট ভরার কষ্ট নেই।
এরপর ফেরেশতারা আপনাকে পোশাক পরাবে। জান্নাতের পোশাক হবে সূক্ষ্ম রেশম ও সোনার সুতোয় তৈরি। তার রং এমন উজ্জ্বল যা কোনো চক্ষু আগে দেখেনি। আপনার পোশাকে থাকবে 70 স্তর, প্রতিটি স্তর আলাদা রং ও নকশায় সাজানো। হাদিসে বলা হয়েছে, জান্নাতীদের বয়স হবে 33 বছর, মুখমণ্ডল হবে পূর্ণিমার মতো উজ্জ্বল, হৃদয় হবে একে অপরের প্রতি ভালোবাসায় ভরা। তারা চিরযুবক থাকবে, না বৃদ্ধ হবে, না অসুস্থ হবে, না ক্লান্ত হবে কখনো। আপনি যখন হাঁটবেন, আপনার পাশে থাকবে সেবকগণ। তারা মুক্তোর মতো ঝলমল করবে। তাদের হাতে থাকবে সোনার থালা ও রূপার জগ, ভরে থাকবে সুগন্ধি পানীয়। তারা হাসি মুখে আপনার দিকে এগিয়ে এসে বলবে, আপনার রবের পক্ষ থেকে এই পানীয়। জান্নাতের সবচেয়ে আশ্চর্য জিনিস হল এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। জান্নাতীরা চিন্তার গতিতে স্থান পরিবর্তন করতে পারবে। আপনি যদি মনে করেন কোনো প্রিয়জনকে দেখতে চান, মুহূর্তেই তার পাশে পৌঁছে যাবেন। সময়ের সীমা নেই।
এখানে আপনি দেখা করবেন নবী ও সৎ মানুষদের সঙ্গে, বসবেন মজলিসে, শুনবেন তাদের কাহিনী, দেখবেন তাদের মুখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা নবীদের সঙ্গে সাক্ষাৎ করবে, তাদের গল্প শুনবে এবং আল্লাহর সন্তুষ্টিতে হাসবে। তারপর আসবে সবচেয়ে মহিমান্বিত মুহূর্ত। একদিন আল্লাহ তাআলা জান্নাতীদের আহ্বান করবেন, হে আমার বান্দারা, তোমরা কি আর কিছু চাও? তারা বলবে, হে আমাদের রব, আপনি তো আমাদের সবই দিয়েছেন। তখন আল্লাহ তাদের তার জামাল বা রূপ দেখাবেন। সেই মুহূর্তের সৌন্দর্য বর্ণনা করা যায় না। যখন জান্নাতীরা আল্লাহর রূপ দেখবে, তখন তারা এমন আনন্দ অনুভব করবে যা জান্নাতের সব নিয়ামতের চেয়েও বড়। কোরআনে বলা হয়েছে, সেই দিনে মুখগুলো উজ্জ্বল হবে, তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সেই আলোয় তাদের মুখ ঝলমল করবে, হৃদয়ে আসবে অনন্ত শান্তি। তারা বলবে, হে আল্লাহ, এখন আর কোনো চাওয়া নেই, এই সর্বোচ্চ নিয়ামত। আল্লাহ বলবেন, তোমরা চিরকাল সুখে থাকো, আমার সন্তুষ্টি আজ তোমাদের জন্য চিরন্তন।
জান্নাতের আছে সাতটি স্তর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, প্রথম স্তর হল জান্নাতুল ফেরদৌস। এটি জান্নাতের সর্বোচ্চ ও কেন্দ্রস্থল, আর এর উপরে আল্লাহর আরশ।
এর ওপরেই আল্লাহর আরশ। ফেরদাউসের মাটি মিশক ও জাফরান দিয়ে গঠিত, দেয়ালগুলো সোনা ও রূপায় তৈরি।
যারা নামাজে বিনয়ী, নিরর্থক কাজ থেকে বিরত, জাকাত দেয়, পবিত্রতা রক্ষা করে, আমানত রাখে, তারাই জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে। এখানে থাকবে চারটি নদী, পানি, দুধ, মধু ও মদে পরিপূর্ণ। এগুলো সরাসরি আরশ থেকে প্রবাহিত হয়। দ্বিতীয় স্তর হল জান্নাতুন নাঈম, শান্তি ও আনন্দের স্থান। এখানে থাকবে অসংখ্য বাগান ও প্রাসাদ। তৃতীয় স্তর দারুল খুলুদ, যেখানে থাকবে অনন্ত জীবনের নিশ্চয়তা। চতুর্থ স্তর জান্নাতুল মাওয়া, বিশেষভাবে শহীদদের জন্য নির্ধারিত। পঞ্চম স্তর হল দারুস সালাম, অর্থাৎ নিরাপত্তা ও শান্তির আবাস। এখানে ভয় নেই, দুঃখ নেই, নেই কোনো দুঃস্বপ্ন। আর সপ্তম ও সর্বোচ্চ স্তর ইল্লিয়েন, যেখানে আল্লাহর নিকটবর্তী সৎ বান্দারা অবস্থান করবে, তাদের আলো জান্নাতকে আলোকিত করবে।
জান্নাতে থাকবে এক বিশাল বৃক্ষ, তুবা গাছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আরোহী যদি তার ডাল বরাবর চলতে থাকে, তবু 100 বছরেও তা পার হতে পারবে না। এই গাছের শাখা প্রতীকী জান্নাতির ঘর পর্যন্ত পৌঁছে যায়।
তুবা গাছের ফল পৃথিবীর সব ফলের চেয়ে সুন্দর ও সুগন্ধযুক্ত। তার ছায়া এত প্রশস্ত যে এর নিচে অসংখ্য জান্নাতি বসতে পারবে।
পাখিরা মিষ্টি সুরে গান গাইবে আর বাতাস বইবে সুমিষ্ট ঘ্রাণে। পুরো পরিবেশ হবে স্বপ্নের মতো শান্তিময়। এখন আসবে কাউসার নদী। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন। এর পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের মতো ঠান্ডা আর সুবাসে অতুলনীয়। এই নদী থেকে প্রবাহিত হয় জান্নাতের অন্যান্য নদীগুলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাউসার থেকে একবার পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। নদীর পাড়ে থাকবে মুক্তা ও সোনার প্রাসাদ, চারপাশে জাফরান ফুলের সুবাস। এই দৃশ্য দেখলেই জান্নাতীরা বলবে, এমন সৌন্দর্য পৃথিবীতে কখনো দেখিনি। জান্নাতে সপ্তাহে একবার হবে এক বিশেষ সমাবেশ, সুকুল জান্নাহ। সেখানে সব জান্নাতীরা একত্র হবে, একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবে, হাসি আনন্দে সময় কাটাবে। উত্তর দিক থেকে আসা বাতাস তাদের মুখমণ্ডল ও পোশাকে লাগবে আর তাদের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে।
সেই মুহূর্তে তারা একে অপরকে বলবে, দুনিয়ায় আমরা যে কষ্ট ভোগ করেছিলাম তা এখন তুচ্ছ মনে হয়। আল্লাহ আমাদের এমন সুন্দর আবাস দিয়েছেন। তারা প্রিয়জনদের স্মরণ করবে, আল্লাহর রহমতের প্রশংসা করবে এবং কৃতজ্ঞতায় কেঁদে ফেলবে। তারপর ঘোষণা আসবে, হে জান্নাতবাসীগণ, এখন আর মৃত্যু নেই। তখন সবাই আনন্দে চিৎকার করবে, কেউ কাঁদবে সুখে, কেউ হাসবে আনন্দে, কারণ তারা বুঝবে এখন তাদের জীবন অনন্ত, না বার্ধক্য, না অসুখ, না মৃত্যু।
যদি কেউ দুনিয়ায় তার স্ত্রী বা স্বামীর সঙ্গে জান্নাতে প্রবেশ করে, তবে তারা একত্র থাকবে চিরদিন। তাদের সম্পর্ক আরও গভীর ও পবিত্র হবে। কেউ অবিবাহিত থাকলে আল্লাহ তাকে এমন সঙ্গী দেবেন যা তার কল্পনারও বাইরে। জান্নাতের প্রতিটি দিন হবে নতুন আনন্দের। কখনো প্রিয়জনদের সঙ্গে মিলন, কখনো নদীর ধারে বসে প্রশান্তি, কখনো নবীদের সঙ্গে মজলিস।
প্রতিটি মুহূর্তে হৃদয়ে আসবে এক কথাই, আলহামদুলিল্লাহ, আমার রব কত মহান। আর শেষে জান্নাতের সর্বোচ্চ আনন্দ হল আল্লাহর রূপ দর্শন। সেই দিন আল্লাহ তাআলা পর্দা সরাবেন আর জান্নাতীরা তার নূরে ভরে উঠবে। তখন তারা বলবে, হে আল্লাহ, এখন আমরা পূর্ণাঙ্গ সুখে আছি। এটাই জান্নাতের শ্রেষ্ঠ নিয়ামত।
বন্ধু, এই জান্নাত কোনো স্বপ্ন নয়, এটি বাস্তব প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, যে বিশ্বাস করে ও সৎ কাজ করে, আমি তাকে এমন বাগান দান করব যার নিচে নদী প্রবাহিত হয়। তাই আসুন আমরা সবাই তওবা করি, নামাজে স্থির হই আর জান্নাতের পথে হাঁটি। আজ যদি তুমি আল্লাহর পথে ফিরে আসো, তার শ্রবণে চোখ ভিজাও, তবে একদিন ফেরেশতারা বলবে, স্বাগতম, তোমার জন্য এই জান্নাত, চিরকাল সুখে থাকো। আল্লাহ আমাদের সবাইকে সেই জান্নাতের বাসিন্দা করুন।
আলহামদুলিল্লাহ, জান্নাতের বর্ণনা এখানেই শেষ। হে আল্লাহ, আমার ও আমাদের পরিবার ও সকল মুমিনকে জান্নাতে একত্র করার সুযোগ করে দিও। আমিন। Jagratar Path।